যে উম্মতে মুহাম্মদী দাড়ি রাখতে লজ্জা লাগে, উম্মতে মুহাম্মদী স্মার্ট তো হই না যতক্ষণ টাকনুর নিচে লুঙ্গি পায়জামা আমরা ঝুলিয়ে না পরি। উম্মতে মুহাম্মদী আপনাকে আমাকে তো ভদ্র বলবে না যদি আমার স্ত্রী ওই সংক্ষিপ্ত পোশাক পরে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তাঘাটে বের না হয়। এবং উম্মতে মুহাম্মদী আমরা গাভী পালন করলে আমাদেরকে ক্ষেত বলে শহরের মানুষ, কিন্তু কুকুর পাললে আমাদেরকে স্মার্ট বলে। এই উম্মতে মুহাম্মদী হওয়ার যোগ্যতা আপনার নেই। যার ভিতরে এই দোষগুলি আছে, কান পেতে শুনুন। হযরত ঈসা রুহুল্লাহ সেদিন বলবেন, ইমাম মেহেদী আজকে নবী হয়ে আসি নাই, আজকে বিশ্ব নবীর উম্মত হয়ে এসেছি। বিশ্ব নবীর উম্মত সালাতের ইমামতি করবেন, আর আমি নবী হলেও সেই উম্মতে মুহাম্মদের পিছনে নামাজ আদায় করে নিজকে ধন্য করব। কিন্তু বিশ্ব নবী বলেছেন, ঈসা রুহুল্লাহকে চিনে নাও, মধ্যম দেহ বিশিষ্ট, রক্তিম বর্ণের চেহারা, মাথার চুলগুলি লম্বা, মিশরি চাদর গায়ে থাকবে, মনে হবে এই মুহূর্তেই ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছেন, টপ টপ করে চুল বেয়ে পানিগুলি গড়িয়ে গড়িয়ে চাদরের উপরে পড়বে। কিন্তু মুজিজা হলো, অলৌকিক দৃশ্য হলো যে চাদরটা তার ভিজবে না। ইমাম মেহেদী হযরত ঈসাকে দেখে চিনে ফেলবেন। আসরের ওয়াক্তে অথবা ফজরের সালাতের সময় যখন ঈসা রুহুল্লাহ অবতরণ করবেন, সেদিন ইমাম মেহেদী হযরত ঈসাকে ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, আসুন আজকে সালাতের ইমামতি করুন। হযরত ঈসা রুহুল্লাহ সেদিন বলবেন, ইমাম মেহেদী আজকে নবী হয়ে আসি নাই, আজকে বিশ্ব নবীর উম্মত হয়ে এসেছি।